রেডি।
পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সবথেকে যে বিষয়টি চর্চিত, আলোচিত এবং বিতর্কিত তা হলো আরজিকর কাণ্ড। কিন্তু আমরা এই আরজিকর কাণ্ড নিয়ে যে আন্দোলন, প্রতিবাদ, রাস্তা দখল, রাত দখল করে চলেছি, তার মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেছে আরও বহু এই রকম ধর্ষণ কাণ্ড। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব সমস্ত জায়গায় এটি একটি সামাজিক ব্যাধি, ধর্ষণ। কিন্তু কেন এই ধর্ষণ? এই ধর্ষণ থেকে আমাদের সমাজকে নির্মূল করার বা প্রতিকার করার কি উপায় আছে তা নিয়ে সারা দিন রাত বহু মানুষ ভেবে চলেছে। সেই চিন্তা স্বাভাবিকভাবে আসছে আমার মাথাতেও। সেই নিয়ে আমি কিছু পড়াশোনা, কিছু স্টাডি করলাম, করে যে জিনিসগুলো জানলাম, যে জিনিসগুলো এই আন্দোলনের সাথে সাথে করা উচিত, সেগুলো ভাবলাম আপনাদের সঙ্গে একটু আলোচনা করা যাক। তাই আজকের এই ভিডিও। এই ধর্ষণের মানসিকতা এবং সামাজিক রূপায়ণ নিয়ে পড়াশোনা করতে গিয়ে যে জিনিসটা বুঝতে পেরেছি তা হলো, এই ধর্ষণের মূল কারণ হচ্ছে যে পুরুষদের নারীদের প্রতি সহানুভূতির অভাব। পুরুষরা অনেক অংশেই নারীদের প্রতি ততটা সহানুভূতিশীল নয়। তা বিভিন্ন রকম সামাজিক কারণের জন্যেই এই রকমের মানসিকতা পুরুষদের মনে তৈরি হয়েছে বহু যুগ যুগ ধরে। ছোটবেলায় যে ছেলেটা দেখে তার বাবা তার মায়ের গায়ে হাত তোলে, বা দাদা কথায় কথায় বোনকে শাসন করতে গিয়ে মারে, সেই ছেলেটার মনে মেয়েদের প্রতি সহানুভূতিশীলতার অভাব জন্মায়। সেই সহানুভূতিশীলতা তৈরি করতে গেলে আমাদেরকে যে জিনিসগুলো ভাবতে হবে, যে জিনিসগুলোকে নিয়ে চিন্তা করতে হবে, তা হলো এই সহানুভূতিশীলতা, তার জন্যে গড়ে ওঠা শিক্ষা, মানুষকে বর্বরোচিত না হওয়ার শিক্ষা। আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্কের পাঠ দিই, কিন্তু এর থেকেও যে জিনিসগুলি খুবই গুরুত্বপূর্ণ তার পাঠ আমরা দিতে ভুলে যাই। যেমন বাচ্চাদেরকে সাইকোলজি, সোশিওলজি ইত্যাদির পাঠ। এখন আপনারা বলবেন সাইকোলজি, সোশিওলজি এগুলো তো খুব কঠিন বিষয়, যা ইলেভেন টুয়েলভের আগে বাচ্চাদেরকে দেওয়া যায় না। বহু ক্ষেত্রে কলেজে গিয়ে বাচ্চারা এই সমস্ত সাবজেক্টের সঙ্গে পরিচিত হয়। তাহলে সেগুলো নিয়ে কিভাবে বাচ্চাদেরকে শেখানো যায়। এখন যদি আমি বলি যে কলেজের বা ইলেভেন টুয়েলভের যে ফিজিক্স রয়েছে, সেই ফিজিক্স তো আমরা বাচ্চাদেরকে পড়াতে পারবো না, পড়াতে গেলে বাচ্চারা বুঝবেও না। কিন্তু সেই সাবজেক্টগুলোই আমরা সহজ করে বাচ্চাদেরকে তুলে দিই ফাইভ সিক্স থ্রি ফোর এই রকম বয়স থেকে। তাহলে কেন আমরা একটা সিলেবাস তৈরি করতে পারবো না যা বাচ্চাদেরকে এই সাইকোলজি বা সোশিওলজিক্যাল শিক্ষাগুলো দেবে? কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলোতে হস্তক্ষেপ করে এবং কিছু ডিসিশান নিয়ে আমরা এই জায়গাটাকে বাচ্চাদের মধ্যে, বাচ্চা থেকে শিশুদের মধ্যে বাচ্চা বয়স থেকেই আমরা ভালো চেতনা গড়ে তুলতে পারি। তার মধ্যে একটি হলো এমপ্যাথি, এমপ্যাথেটিক বিহেভিয়ার তৈরি করা, তার প্র্যাকটিস করানো। এই এমপ্যাথেটিক বিহেভিয়ার কি? এমপ্যাথেটিক বিহেভিয়ার হলো এমন একটি মানসিকতা তৈরি করা যাতে ওই বাচ্চার অন্য একটি বাচ্চার প্রতি বা মানুষের প্রতি, সেটা একটা ছেলের ক্ষেত্রে একটা নারীর প্রতিও হতে পারে, সেটাকে গ্রো করা। তার ফলে সে যদি একটি নারীর প্রতি সহানুভূতিশীল হয়, তখন সে তার প্রতি কোনো কুরুচিকর চিন্তাভাবনা, কুরুচিকর মন্তব্য এবং কুরুচিকর ব্যবহার করার আগে বারবার ভাববে। এবং যখন এটা আমরা একটা লং টার্ম প্রসিডিওরে করতে পারবো, তখন সেই মানুষটি একটা সময় গিয়ে ওই মহিলার প্রতি বা যে কোনো মহিলার প্রতি সমাজে যে কুড়ো ভাব তার মধ্যে, সেই ভাব থেকে সে বেরিয়ে আসবে। দ্বিতীয়ত হলো সাইকো এডুকেশান। সাইকো এডুকেশান বা সাইকোলজিক্যাল এডুকেশান, যেখানে বাচ্চারা বা একটি স্টুডেন্ট জানতে পারবে যে যৌন হিংসা এবং ধর্ষণ এগুলোর কিভাবে তৈরি হয়, তার ফলাফল কী এবং সমাজে তা কিভাবে প্রভাব ফেলে এবং একটা মানুষের জীবন কিভাবে তা ধ্বংস করে দিতে পারে, সেগুলোকে পড়ানোর জন্যে স্কুলেতে সাইকোলজিক্যাল সাবজেক্ট রাখতে হবে, সাইকোলজি সাবজেক্ট রাখতে হবে এবং সেগুলোকে দক্ষ শিক্ষকের দ্বারা সেগুলোকে পড়ানোর ব্যবস্থা করতে হবে। এবং সাইকোলজির টিচার শুধুমাত্র টিচার না, তিনি সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এবং সেগুলোর শিক্ষার ওপরে বাচ্চাদেরকে বৎসরের শেষে বা মাসিক পরীক্ষা এবং তার তার মধ্যে থেকে তার উপরও নির্ভর করবে তার পাস ফেল। যেরকম অঙ্ক, বিজ্ঞান, বাংলা সাবজেক্টে পাস করতে হয়, সেই সাবজেক্টেও তাকে পাস করতে হবে এবং তার মধ্যে দিয়েই তার পড়াশোনাটাকে এগিয়ে যেতে হবে। এইভাবে আস্তে আস্তে একটা নতুন সাবজেক্টকে বাচ্চাদের মধ্যে তৈরি করতে হবে, যার ফলে সে পড়াশোনাটা আরও উন্নতভাবে শিখতে পারে, তার শিক্ষাটা আরও ভালো হতে পারে, তাকে একটা মানুষের মতো মানুষ তৈরি করতে পারে।
এই সাইকোলজিক্যাল শিক্ষার মধ্যে দিয়েই বাচ্চাদেরকে শেখাতে হবে তাদের আবেগ কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে তারা এই রকমের হিংস্র কাজকর্ম থেকে বিরত থাকতে যাতে শেখে, তারও শিক্ষা তাকে স্কুল থেকেই দিতে হবে। এবং সেক্ষেত্রে শুধু স্কুলের শিক্ষক নয়, তার যে বাড়ির শিক্ষক, বাড়ির যে শিক্ষা পরিবেশ, সেখানেও সেগুলোকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। এবারে যেটি বলবো সেটি হলো cognitive behavioural therapy. Cognitive behavioural therapy সমাজে প্রয়োগ করতে গেলে প্রথমে আমাকে ভেবে নিতে হবে যে আমাদের সমাজে যত ছাত্রছাত্রী রয়েছে, যত মানুষ রয়েছে, তারা প্রত্যেকেই অসুস্থ। সেই অসুস্থতাকে থাকলে তার যেরকম চিকিৎসা করতে হয়, কগনিটিভ বিহেভিয়ারাল পদ্ধতিতেও সেই রকমভাবেই তাদের চিকিৎসা করতে হবে। কিসের চিকিৎসা? না, এই যে মানুষের মধ্যে যে ক্রূর ভাব রয়েছে, হিংস্রতা রয়েছে, সেই হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার জন্যে। একটা ধর্ষণ হওয়ার জন্যে মানুষের মনে অসংখ্য পরিমাণে হিংসা জন্মাতে হয়, জন্মাতে হয় অনেক ক্রূরতা। তো সেই বিহেভিয়ার যাতে তার মধ্যে ডেভেলপ না করে, তা সেই বিহেভিয়ার তার মধ্যে রয়েছে ভেবেই তাকে কাউন্সিলিং পদ্ধতির মাধ্যমে তার সেই ট্রিটমেন্ট দিয়ে যেতে হবে এবং সেটা স্কুল জীবনে তাকে রেগুলার বেসিসে এবং তার পরবর্তীকালে কলেজ জীবনে, কর্মক্ষেত্র জীবনে এইটাকে যাতে সে চিরন্তন বা প্রত্যেক দিন প্রতিনিয়ত পেতে পারে, কন্টিনিউয়াসলি প্রসেসে পেতে পারে, তার ব্যবস্থা সরকারকে এবং বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্ম প্রতিষ্ঠানগুলোতে ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে তাকে মানুষের মনের মধ্যে কোনো রকম বিকৃত চিন্তাভাবনা জন্ম নিচ্ছে কিনা, কোনো রকমের হিংস্র চিন্তাভাবনা জন্ম নিচ্ছে কিনা, কোনো অপরাধীমূলক মানসিকতার জন্ম নিচ্ছে কিনা, তার ব্যবস্থাও, তার আইডেন্টিফিকেশানও সেই সমস্ত কাউন্সিলিং থেরাপির জায়গাতে থাকবে এবং সেগুলো যথাযথভাবে প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়ালি করা হবে, সেই ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে। এই বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা আমাদের সমাজের সকলকে নেওয়া দরকার। যেমন আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আন্দোলন করছি, পথে নামছি, পথনাটিকা করছি, সেরকমভাবে রেগুলার বেসিসে সমাজে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা সভার আয়োজন করতে হবে। সেগুলো কন্টিনিউ প্রসেসে করতে হবে, নিরবিচ্ছিন্নভাবে করতে হবে, সেখানে ক্লান্ত হলে চলবে না। সেখানে গুণী ব্যক্তিদেরকে নিয়ে, যারা এই বিষয়ে পারদর্শী সেই সব মানুষদেরকে নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করে সমাজের মধ্যে এই বিষয়ে জাগরূকতা তৈরি করতে হবে, যাতে করে মানুষ এই বিষয়ে সচেতন হয়। যেমন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রাজনৈতিক সভা হয়, ধর্মীয় সভা হয়, সেখানে বিভিন্ন রকম সম্বন্ধে বক্তব্য রাখা হয়। সেরকম কম্পালসারি করে সামাজিক ব্যাপার নিয়েও আলোচনা সভার আয়োজন করা খুব দরকার। সেখানে মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে সেই দিকে খেয়াল রাখা দরকার। এখন সোশ্যাল মিডিয়া রয়েছে, সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এই সমস্ত আলোচনা মানুষের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দেওয়ার দরকার রয়েছে। ধর্ষণকে সমাজ থেকে চিরতরে বিদায় করতে গেলে এই যে কথাগুলি আমি বললাম, যে টপিকসগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলো একদিন বা দুদিন করলে হবে না, এগুলো লং টার্ম প্রসিডিওরে করে যেতে হবে। যদি ধর্ষণকে সমাজ থেকে চিরতরে নির্মূল করতে হয়, এই সমস্ত পয়েন্টগুলোর ওপরে আমাদেরকে নজরদারি করতে হবে দীর্ঘমেয়াদী প্রসিডিওরে। সেটা একদিন বা দুদিনের মধ্যে এই পরিবর্তন সম্ভব নয়। কালকে সকালবেলা উঠে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে তাও সম্ভব নয়। এটা সম্ভব করতে গেলে বছরের পর বছর, দশকের দশক ধরে এই প্র্যাকটিস আমাদের দেশে, আমাদের রাজ্যে গড়ে তুলতে হবে। তবেই একটা সময় গিয়ে আমরা ধর্ষণমুক্ত একটি দেশ গড়ে তুলতে পারবো। ধর্ষণকে চিরতরে নির্মূল করতে গেলে ব্যক্তিগতভাবে কোনো প্রচেষ্টা নিয়ে তা সঠিকভাবে করা এবং তা চিরস্থায়ী করা কখনোই সম্ভব নয়। একে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, কর্মপ্রতিষ্ঠান, সামাজিক জায়গা, সমস্ত জায়গাতে এই সমস্ত ব্যাপারগুলি শিক্ষা, সাইকোলজিক্যাল শিক্ষা, সোশিওলজিক্যাল শিক্ষা এর মধ্যে দিয়েই তা আর ধীরে ধীরে আসবে এবং এক সময় সমাজ পরিবর্তন হবে। তাই আমি প্রত্যেকটা মানুষকে, সরকারকে, যাদের কাছ পর্যন্ত আমার কথাগুলো পৌঁছচ্ছে তাদের সবাইকে অনুরোধ করব, এগুলোকে নিয়ে ভাবুন এবং পরিবর্তন নিয়ে আসার জন্যে সবাই মিলে সচেষ্ট হই। তাতে আমাদের সমাজ একদিন এই একটি জটিল ব্যাধি থেকে মুক্তি পাবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।